তাহলে হয়তো পুলিশ প্রশাসনের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আমাদের পারস্পরিক সহযোগিতায় এই সন্দ্বীপটি সোনালী সন্দ্বীপ হোক, সেটা আমরা কামনা করি। আমরা পুলিশ প্রশাসনকে পরিবর্তিত প্রেক্ষাপটে আজকের আয়োজনের জন্য ধন্যবাদ অভিনন্দন জানাতে চাই। শুধু এই আয়োজন করলে হবে না, এই আয়োজনের যে টার্গেট, এই টার্গেটটি যেন সফল হয়, আপনাদেরকে আন্তরিকভাবে সেদিকে মনোনিবেশ করার জন্য আজকের চিহ্নিত হওয়া সমস্যাগুলির কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিঝুম খান, প্রভাষক, উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজ।
হ্যালো স্যার, আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে স্যার মাদক নিয়ে স্যার একটি মিনিট কথা বলবো স্যার, যদি অনুমতি দেন স্যার। তো আজকে আমাদের এখানে স্যার প্রায় সতেরো আঠারো জন কথা বলেছে। তো একটি পয়েন্ট কমন ছিল হচ্ছে মাদক, মাদক আছে। তো আপনাদের জ্ঞাতার্থে আমি একটু বলতে চাই, আমরা পুলিশ যে কাজ করি, আমরা যদি এক হাজারটা কাজ করি, এর মধ্যে মাদক হচ্ছে একটা কাজ। শুধু মাদক উদ্ধার করা আমাদের কাজ না, আমাদের প্রাইম কাজ আছে। আমাদের প্রাইম কাজ হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, মামলা তদন্ত করা, আসামি গ্রেফতার করা, শুধু মাদক নির্মূল করা না। সরকারের মাদক ধরার জন্য, মাদক নির্মূল করার জন্য আলাদা একটা অধিদপ্তর আছে, তাদের নিজস্ব বাহিনী আছে, তাদের কাজ শুধু মাদক উদ্ধার করা। আপনারা কি জানেন এটা? জানেন? কোন কোন সভা সেমিনার ফোরামে গিয়ে প্রশ্ন করছেন যে মাদক নির্মূল অধিদপ্তর কি কাজ করে, তারা কেন মাদক নির্মূল করতে পারতেছে না, তাদের জনবল, সরকার যে তাদের বেতন দিচ্ছে, কতটুকু আউটপুট আসতেছে ওই ইয়া থেকে, বা তারা কতটুকু মাদক উদ্ধার করে, পুলিশ কতটুকু করে, পরিসংখ্যান কি আপনারা জানেন? কেউ জানেন না। আপনারা সবাই মাদক নিয়ে কথা বলছেন, ওকে ফাইন, আপনারা সচেতন নাগরিক, মাদক নিয়ে কথা বলছেন। এই সন্দ্বীপে যারা মাদক খায় এরা তো সন্দ্বীপের অধিবাসী নাকি? সন্দ্বীপের অধিবাসী তো, কারো সন্তান, কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো মামা, কারো খালু, সন্দ্বীপের বাইরের তো কেউ না। তো আপনার ফ্যামিলিতে মাদক খায়, মাদকাসক্ত হলে আপনার ভূমিকা কি ছিল? আপনার সন্তান তো একদিনে মাদকাসক্ত হয় নাই। প্রথমে সে সিগারেট খাইছে, প্রথমে সে বখাটে হয়েছে, এরপর গাঁজা খাইছে, তারপর ইয়াবাতে ঢুকছে। আপনি কি করলেন অ্যাজ এ গার্ডিয়ান? আপনারা এখানে যারা আছেন অনেকে জনপ্রতিনিধি, আপনারা তো ভোটের আগে বলেন সন্ত্রাস ও মাদক মুক্ত সমাজ গঠন করব। একজন জনপ্রতিনিধি দ্বারা বলেন তো কয়জনকে রিহ্যাবে দিচ্ছেন? আপনার পাড়া প্রতিবেশী বিগত সাত দিনে, এক মাসে, ছয় মাসে, এক বছরে কয়জনকে রিহ্যাবে পাঠাইছেন আপনারা মাদকাসক্ত নির্মূল করার জন্য? কার কি ভূমিকা? সব দায়ভার পুলিশের ঘাড়ে চাপায় দিয়া মাদক মুক্ত সমাজ হবে না। মাদক হচ্ছে একটা সামাজিক সমস্যা, এটাকে রিয়েলাইজ করেন। আমি যদি আজকে সন্দ্বীপের সকল মাদক ব্যবসায়ী ধরে আমার জেলখানায় ভরি, এই মাদক আসবে বাহির থেকে। যে জিনিসের চাহিদা আছে এর যোগান দেয় ভূতে। সন্দ্বীপে ধরলেন একশো মাদক ব্যবসায়ী আছে, আমি আমার সকল শক্তি প্রয়োগ করে একশো মাদক ব্যবসায়ী ধরলাম, তখন একটা ইয়াবার দাম হবে পাঁচশো টাকা, তখন ইয়াবা বেচতে আসবে নোয়াখালী থেকে। এটা সমাধান না, সমাধানে আসেন, মাথাটা খুলেন, চিন্তা করেন। আপনার সন্তান যদি মাদক না খায়, আপনার ভাই যদি মাদক না খায়, এখানে যদি সন্দ্বীপে মাদক ক্রয় না করে কেউ বেচবে?
কেউ ঝুঁকি নিয়ে মাদক কিনে এনে এখানে ইনভেস্ট করবে? তো এইভাবে চিন্তা করতেছেন না কেন? আপনারা দায়িত্ব নেন, আমার ফ্যামিলি থেকে মাদক খাবে না, আমার প্রতিবেশী কেউ মাদক খাবে না, আমার আত্মীয় স্বজন কেউ মাদক খাবে না, আমি জনপ্রতিনিধি, আমার জুডিশনের মধ্যে কেউ মাদক খাবে না, এই দায়িত্ব নিচ্ছেন না কেন? মাদক ব্যবসায়ীর সাথে আত্মীয়তা করবো না, মাদক সেবীর সাথে মেয়ে বিয়ে দিব না, এটা করতেছেন না কেন? ভাই, সংশোধন নিজের থেকে হইতে হবে। সকল ড্রাইভার আরেকজনের ঘাড়ে চাপাই দিয়ে চোখ বন্ধ করে যদি মনে করেন দেশটা সোনার বাংলা হয়ে যাবে, হবে না ভাই। আপনার ভূমিকা কি এটাকে জানেন, আপনি কতটুকু করতে পারেন এটাকে জানেন, আপনি আরেকজনকে কতটুকু দোষারোপ করতে পারেন এটুকু আগে জানেন, তারপর কথা বলেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অফিসার। আমি নিঝুম খান, প্রভাষক, উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজ, আহ্বায়ক, সন্দ্বীপ উপজেলা যুবদল। আজকে আপনার কথা রেশ ধরে আমি শুরু করছি। আসলে পঞ্চাশ ষাট জন অফিসার নিয়ে মাদক উৎপাদন, মাদক এখানে বিলুপ্তকরণ বা সন্ত্রাস দমন কোনো মতে সম্ভব নয়, যদি না আমরা এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ সহ যারা আছি, সমাজ সচেতন ব্যক্তিবর্গ যারা আছি, আমরা ঐকান্তিকভাবে সহযোগিতা না করি। আমরা শিকড়ে না গিয়ে শুধু এক অন্যের বিরুদ্ধে আমরা অভিযোগ দিচ্ছি, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। আমরা এখানে বেশিরভাগই বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছি, জামাত ইসলামী এবং হেফাজত ইসলাম সহ চরমোনাই পীরের অনুসারী এবং ছাত্র পরিষদের নেতৃবৃন্দ রয়েছি। সর্বপ্রথম সন্দ্বীপকে আমরা ধারণ করতে হবে। আমরা সন্দ্বীপকে ভালোবাসি, সন্দ্বীপ আমাদের স্থান। আমরা এখানে যে নেতৃবৃন্দ রয়েছি, বিএনপি, যুবদল, জামাত ইসলামী, আলেম ওলামা যারা রয়েছেন, আমরা বিগত পনেরো বছর সবচেয়ে বেশি জুলুমের শিকার। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, সবাই কষ্ট করার পরও আমরা সেই দিন দিনগুলোর কথা এখন ভুলে গেছি। এখন ভুলে গিয়ে আমরা একে অন্যের প্রতি দোষ দোষ চাপিয়ে দিচ্ছি। কিন্তু শিকড়ে গভীরে, আপনি আমার ছবি সামনে থেকে তুলে বসেন, আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলবো এখানে। বসেন, বসেন।